নমস্কার, আবারও একবার তাহলে কি এটাই প্রমাণ হয়ে গেল নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়া মানে পশ্চিমবঙ্গে বর্তমানে তৃণমূলের পরাজয় এবং বিজেপির জয়? বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র হল নন্দীগ্রাম। সেই নন্দীগ্রামে একটি সমবায় সমিতির নির্বাচনে বিজেপি দাপটে উড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল। বারোটি আসনের সব আসনেই জিতল বিজেপি। ভোটে পরাজয়ের পরে বিজেপির বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। রবিবার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। সমিতির মোট আসন সংখ্যা ছিল বারোটি। বিজেপি এবং তৃণমূল বারোটি আসনেই প্রার্থী দিয়েছিল। বামেরা মাত্র চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শেষ পর্যন্ত বারোটি আসনই দখল করল বিজেপি। এই সমবায় আগেও তৃণমূলের দখলে ছিল। সমবায়ের মোট ভোটার ছিল সাতশো নিরানব্বই জন, ভোট পড়ে ছশো উনচল্লিশটি। এদিন সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়া চলে। বিকালে ফলাফল বের হতেই বিজেপি কর্মী সমর্থকেরা গেরুয়া আবির উড়িয়ে আনন্দে মেতে ওঠে। যাতে এলাকায় অশান্তি সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। জয়ের পরে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, এই জয় শুভেন্দু অধিকারীর উন্নয়নের জয়। এই জয় মানুষের জয়। এলাকায় অশান্তি নয়, শান্তি চাই নন্দীগ্রামের সাধারণ মানুষ। তাই শাসকদের প্রত্যাখ্যান করে আমাদের প্রার্থীদের সমর্থন করেছে।